আপনি কি জানেন খালি পেটে পুজো করলে পূজার ফল নষ্ট হতে পারে? হ্যাঁ, আমাদের বহুজনের ধারণা উপবাস মানেই খালি পেটে পূজা করা, তবে ঈশ্বর নাকি খুশি হন। কিন্তু শাস্ত্র কি বলে, বিজ্ঞান কি বলে? আজ আমরা জানব শুধু ধর্মীয় নয়, আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে খালি পেটে পুজো না করার পেছনে কি কি যুক্তি রয়েছে। হিন্দু শাস্ত্র হিন্দু শাস্ত্রে পুজো মানে শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, পুজো হলো ঈশ্বরের সঙ্গে আত্মিক সংযোগ স্থাপন করার একটি পথ। মনুসংহিতা, যজুর্বেদ এবং গৃহ্যসূত্রে বলা রয়েছে, পুজোর সময় শরীর ও মন দুটোই স্থির ও প্রশান্ত থাকা উচিত। খালি পেটে পুজো করলে শরীর দুর্বল হয়, মন অস্থির থাকে আর পুজোর উদ্দেশ্যে একাগ্রতা তা হারিয়ে ফেলে। দেবতারা চেতনার সঙ্গে সংযুক্ত, তাদের আরাধনা করতে হলে নিজের চেতনা ও শক্তিকে প্রস্তুত রাখতে হয়। খালি পেট সেই শক্তিকে ব্যাহত করে। আপনি যখন পুজো করেন তখন কেবল একটি মন্ত্র উচ্চারণ করেন না, আপনি আপনার মন, শরীর এবং আত্মকে ঈশ্বরের পায়ে সমর্পণ করেন। এই সমর্পণ তখনই সম্ভব যখন আপনি শারীরিকভাবে সুস্থ ও মানসিকভাবে স্থির থাকবেন। খালি পেটে থাকলে মাথা ঘোরে, শরীর কাঁপে, মনও অস্থির হয়ে যায়। তখন আপনি কিন্তু ঈশ্বরের কাছে শরীর নিয়ে গেছেন, মন নয়। মনটা থাকবে কিন্তু আপনার শরীরের প্রতি। অর্থাৎ তুমি যা করো, যা খাও, সবই তুমি আমার উৎসর্গ করো, তবেই তা পূর্ণ হয়। কিন্তু আপনি যদি নিজেই দুর্বল থাকেন, তবে উৎসর্গই বা কী করবেন আর কিভাবে করবেন? চলুন দেখি বিজ্ঞান কি বলে। খালি পেটে পুজো করা মানে শুধু ধর্মীয় নয়, শারীরের উপকার, শরীরের উপ উপরেও একটি চাপ। খালি পেটে থাকার কারণ হয় রক্তে গ্লুকোজের ঘাটতি হয়, মনসংযোগ কমে যায়, মাথা ঘোরা, দুর্বলতা, ক্লান্তি দেখা দেয়, হার্টবিটও বেড়ে যায়। পুজোর সময় সাধারণত দাঁড়িয়ে থাকা, ধূপধুনো সহ্য করা, দীর্ঘ সময় এক জায়গায় বসে থাকা, এই অবস্থায় খালি পেটে শরীরের বিপরীত প্রতিক্রিয়া তৈরি করে। তাই আধুনিক আয়ুর্বেদ, যোগচর্চা ও মেডি মেডিটেশন প্র্যাকটিশনাররা পুজোর আগে হালকা কিছু খাওয়ার পরামর্শ দেন। আয়ুর্বেদ বলছে, অগ্নি দুর্বল হলে ভক্তিও নষ্ট হয়। অর্থাৎ আমাদের শরীরে অন্তর্নিহিত শক্তি, যা জাঠরাগ্নি বলা হয়, তা সুস্থ না থাকলে কোনো সাধনাই ফলপ্রসূ হয় না।
এখন প্রশ্ন আসতে পারে, উপবাস করলে তো খালি পেটেই পুজো করতে হয়? না, একেবারেই তাই নয়। উপবাস মানে সর্বাংশে না খাওয়া নয়। উপবাস মানে উপ মানে কাছে আর বাস মানে থাকা, অর্থাৎ ঈশ্বরের সান্নিধ্যে থাকা। বেশিরভাগ উপবাসে ফল, দুধ, জল গ্রহণ করার অনুমতি থাকে, কারণ এগুলো শরীরকে শক্তি দেয় এবং পুজোর সময় ধ্যান বজায় রাখতে সাহায্য করে। একাদশী, মহাশিবরাত্রি, নবরাত্রি ইত্যাদিতে অনেক সময় ফলাহার করা নাও হতে পারে। এটি খালি পেটে করা উচিত। তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনি কিছু এই আহারগুলো যে বললাম, ফল, দুধ, জল গ্রহণ করার অনুমতি আছে। শাস্ত্রে বহু দেবদেবীর পুজোয় শারীরিক শুদ্ধতা ও পরিপূর্ণতা উপর জোর দেওয়া হয়। যেমন শ্রীলক্ষ্মী, দুর্গা মা, শ্রী বিষ্ণু, শ্রী গণেশ, তারা পূজকের আন্তরিকতা, পরিপূর্ণতা ও একাগ্রতাই গ্রহণ করেন। খালি পেট মানে অস্থিরতা, অপ্রস্তুতি একটি পূজার পরিপন্থী। গৃহস্থ পূজায় বিশেষ করে সন্ধ্যা বা সকালে পূজার আগে কিছু আহার করে পূজার বসাই উত্তম বলে শাস্ত্রে বলা হয়েছে। তবে হ্যাঁ, কিছু ব্যতিক্রমও আছে, সেটা কিন্তু আপনাদের আগেই বললাম। কেউ কেউ ব্রতস্বরূপ খালি পেটে পুজো করেন, যেমন শক্তি পুজোর তপস্যা হন। কিন্তু এই ধরনের পুজোগুলি আগে কিন্তু আমি বলেছি, পুজোগুলি সবার জন্য নয়। নিয়ম জানার পর গুরুর নির্দেশ এবং সঠিক প্রস্তুতির সঙ্গে সঙ্গে করলেই এই পুজো ফলপ্রসূত হয়। অর্থাৎ আপনি যে গুরু আপনার যে থাকবেন ওনার পরামর্শ অনুযায়ী আপনি কিন্তু করতে পারেন। শাস্ত্রে সার কথা, শাস্ত্রে যে সার কথাটা বলছে সেই সার কথা হচ্ছে ভক্তির পথ সহজ কিন্তু শৃঙ্খলাবদ্ধ। ঈশ্বর আমাদের শরীর দিয়েছে সাধনার জন্য, তাই এই শরীরের যত্ন নেওয়াই প্রথম পূজা। খালি পেটে পূজা না করে হালকা কিছু খেয়ে মনকে স্থির করে শরীরকে প্রস্তুত করে ঈশ্বরের আরাধনা করাই প্রকৃত ভক্তির পথ। আপনি কি সত্যিই চান ঈশ্বরের করুণা লাভ করতে? তাহলে পরিপূর্ণ চেতনা, শান্ত মন, প্রস্তুত শরীর নিয়ে পুজোয় বসুন। জয় শ্রীকৃষ্ণ, জয় মা। আপনাদের মধ্যে অনেকে হয়তো খালি পেটে পুজো করেন। এই ভিডিও যদি আপনার চোখ খুলে দেয় তাহলে একটি লাইক দিবেন। আপনারা বন্ধু, পরিবার বা যারা নিয়ম করে পুজো করেন তাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করবেন। আর এমন আরও গুরুত্বপূর্ণ ভক্তিমূলক জ্ঞান পেতে অবশ্যই ভক্তি বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলবেন না।
নমস্কার, আজকে এখানে শেষ করলাম আজকের এই বিশেষ পর্বটি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।